আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি সালোয়ারের মোটা রাবার কিভাবে লাগাই সেটা শেয়ার করব। আর তার জন্য আমি কোমরের যে কাপড়টা আছে সেখানে আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে এটাকে সেলাই করে নেব। এখন আমি কোমরের জন্য রাবার নেব, আর এখানে আমি বিশ ইঞ্চি পরিমাণ রাবার নেব। এখন আমি রাবারটাকে গোল করে ধরে তারপরে এখানে আমি সেলাই করে রাবারটাকে গোল করে নেব, আর খুব ভালোভাবে সেলাই করে নেব যাতে এটা খুলে না যায়। তো আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি রাবারটাকে কোমরের যে কাপড় আছে তার উপরে ভিতরের দিকে রাখবো এবং সোজা দিকটা ভিতরের দিকে এনে তারপরে আমি রাবারের বাহির দিয়ে একটা সেলাই দিব। এটা লক্ষ্য রাখতে হবে সেলাইটা যেন রাবারের উপর না লাগে। রাবারটা যখন এখানে একটু কমে যাবে তখন আমি কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে রাবারটা টেনে তারপরে আমি আবারও সেলাই করে নেব। আর একইভাবে আমি পুরো কোমরের অংশে রাবারটা এইভাবে লাগিয়ে নেব।
পুরো অংশে সেলাইটা হয়ে গেলে আমি এখন রাবার সহ কাপড়ের উপর সেলাই দেবো। আর তার জন্য আমি যে সেলাইটা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে যাব এবং কাপড়টা রাবার সহ টেনে টেনে একদম সমান করে তারপরে তার উপর সেলাই বসিয়ে দেব। আর আমি এখানে দুই রাবারের উপর দুইটি সেলাই দেব। প্রথমে আমি হাফ ইঞ্চি ভিতরে দিব, তারপরে আবার হাফ ইঞ্চি ভিতরে আমি সেলাই করে পুরো কোমরে রাবারটা লাগিয়ে নেব। তো আমার রাবারটা লাগানো হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।